নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আগের দিন রাতে যে লুচি আর ঘুগনিটা বানিয়েছিলাম, তো বেশ কিছুটা হচ্ছে ঘুগনি আছে। সকালবেলা ওকে আলু পটলের তরকারি করে দিয়েছি, আর যেইটুকুনি ঘুগনি ছিল ও হচ্ছে তোমার কি বলতো খেতে পারবে না, মানে রুটি দিয়ে খেতে পারবে না, তো তার জন্য ওর জন্য হচ্ছে তোমার আলু পটলের তরকারি করে দিয়ে পাঠিয়েছি। ও অফিস নিয়ে চলে গেছে। আর আমি আজকে ভেবেছি যে ঘুগনি আর মুড়ি এই যে নিয়ে এখন বসে পড়েছি, আর ঘুগনি মুড়ি খেতে জাস্ট অসাধারণ লাগে, তাই না? তো খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করার পরে এখন কিন্তু সোজা চলে এসেছি চা বানাতে। তো সকালবেলা গ্যাস ট্যাস এগুলো কিন্তু কোনো কিছু মানে পরিষ্কার করে রাখা হয়নি, কারণ এই মাত্র কিছুক্ষণ আগে তরকারি করেছি, রুটি করেছি। আগে ভাবলাম যে মুড়ি খাওয়ার পরে একটুখানি চা খাই, আর এখন খাওয়ার পরেই হচ্ছে প্রতিদিন আমি চা খাই। তো চলো চাটা এখন বানিয়ে নিই, তারপরে কথা বলছি।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে তোমার ঘড়িতে 8:30। সকালবেলা থেকেই তো ঘুগনি মুড়ি ওগুলো তো খাওয়া হয়ে গেছে, ওর জন্য করে দিয়েছিলাম আলু পটলের তরকারি নিয়ে চলে গেছে। খাওয়া দাওয়া করার পরে এখন সকালবেলা আমি খাওয়া দাওয়াটা করছি, তারপরে বাদবাকি সব কাজগুলো করছি। এক সাইডে বসিয়ে দিয়েছি এখন চা, তার কারণ হচ্ছে আমি এখন ব্রেকফাস্ট করার পরে মানে মুড়ি হোক রুটি হোক যাই হোক পরেই কিন্তু চাটা খাচ্ছি। আর সত্যি কথা বলতে এই অভ্যাসটা ভীষণই ভালো, কারণ হচ্ছে ওই সকালবেলার যে খালি পেটে ব্রাশ করে তো তারপরে যখন চাটা খেতাম ওটার চেয়ে এটা ভালো, কারণ হচ্ছে ওটা খালি পেটে গরম জিনিসটা খাওয়া ওটা ভীষণ ক্ষতিকারক, তাই জন্য হচ্ছে এখন আর খাই না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে কী কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা তাহলে স্টার্ট করি। আবারও হচ্ছে বাড়ি যাওয়ার প্ল্যান চলছে, তার কারণ হচ্ছে ও ছুটির জন্য অ্যাপ্লাই করছে। বুঝতেই পারছো, এই কিছুদিন আগে হচ্ছে আমরা কলকাতা থেকে ঘুরে এলাম, দাদুর বাড়ি থেকে পুজো থেকে ঘুরে আসার পরে ছুটিটা তো অনেক দিনের গেছে, প্রায় বলতে পারো 4-5 দিনের মতন। তো তারপরে কি হয়েছে বলো তো, আবার হচ্ছে আমরা কেন যাব বাড়িতে তাই ভাবছো, তাই বাড়ি যাব কেন সেটা সবাই জানো। আমরা যেহেতু বাঙালি, তো বাঙালির জামাই ষষ্ঠী একটা আলাদাই ব্যাপার। সারা বছর যতই যাই না কেন তবুও জামাই ষষ্ঠী জামাইয়ের আদর আপ্যায়ন খাতিরটাই একটা আলাদা, তাই না? হচ্ছে যাওয়া হবে, তো কবে যাচ্ছি না যাচ্ছি সেটা আমি নিজেও এখন জানি না। তো জামাই ষষ্ঠী হয়তো আগের দিন যেতে পারি, না হলে হয়তো জামাই ষষ্ঠীর দিন দুপুরবেলা পৌঁছতে পারি, তো বলা যায় না। যখন যাব তখন তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন হচ্ছে এই যে গরম গরম চাটা এখন খাই, বসবো, ততক্ষণে ভিডিও এডিটিংয়ের টুকটাক যে কাজগুলো সেগুলো একটুখানি করবো। এগুলোই করতে সকালবেলার দিকটাতে এতটা পরিমাণে গাড়ি যায়, মানে জলওয়ালা, তারপরে হচ্ছে তোমার ওই গ্যাস ট্যাঙ্কি, মানে এইসবে এত গাড়ি যায় না, মানে কথা বলতে পারি না তোমাদের সঙ্গে, এইরকম একটা ব্যাপার। এই যে দেখো এখন হর্ন দিচ্ছে। চলো ভিডিওটা দেখো, ভালো লাগবে।
সব কিছু কাজবাজ করার পরে চান টান করে চলে এসেছি। এখানে সজনে ডাঁটা, আলু, কুমড়ো দিয়ে একটা তরকারি করব, মানে ঘন্ট করব। আর সজনে ডাঁটা, আলু, কুমড়ো দিয়ে ঘন্ট খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর কুমড়োর যে কোনো জিনিস আমার কিন্তু বেশ দারুণ লাগে, বিশ্বাস করবে না, যে কোনো অনুষ্ঠান বাড়িতে কুমড়োর তরকারি আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখানে কিন্তু পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর তেজপাতা এগুলো দিয়ে ভালো করে এখন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মানে তারপরে যেমন ঘন্টটা বানাই সেরকমই করব। আর এদিকে হচ্ছে সকালবেলাও মাছ নিয়ে এসছে, তো 5 পিস মতন মাছ আছে, তো এই মাছগুলোকে হচ্ছে তোমার ভাজবো। আর আজকে জানো তো মাছেতে নাকি মানে পেটি দেয়নি, তো শুধুমাত্র ওই চাকাগুলোই আছে। তো সেই চাকার যে পিসগুলো হচ্ছে তোমার সবগুলোই ভেজে নেব। কড়াটা না বেশ ভালোভাবে একদম গরম হয়ে আছে, কেন বলো তো এক্ষুনি কিছুক্ষণ আগে আমি হচ্ছে ওই কুমড়োর তরকারিটা করেছিলাম, তো তার জন্য। আর এটা যেহেতু রুই মাছ, আর রুই মাছের আজকে ভাবছি টক বানাবো, তো তার জন্য দেখতেই পাচ্ছ পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, সর্ষের তেল আর হচ্ছে তোমার আমটা ছিল, তো কাঁচা আম দিয়ে টমেটো দিয়ে এগুলো দিয়ে হচ্ছে তোমার আজকে ভিন্ডি দিয়ে হচ্ছে তোমার টক বানাবো। তো যাই হোক, সঙ্গে কিন্তু আলু ভাতেও দিয়েছিলাম। তো এগুলো নিয়ে হচ্ছে তোমার বসে পড়েছি। আর ও বললো যে কুমড়োর তরকারিটা রেখে দাও আর আলু মাখা দিয়েই হচ্ছে তোমার টকটা খাবো। তো আমি বললাম ঠিক আছে তাহলে চলো সেটাই করি। তো যাই হোক, সেই জন্য কিন্তু দেখতেই পাচ্ছ এখন কিন্তু দুজন খেতে বসে পড়েছে। আর এখন বাজে হচ্ছে তোমার 12:30। আর এই টাইমে আমরা দুপুরবেলা এরকম সময়টাই খাই, কারণ যেহেতু এই সময়টা ওর অফিসটা ছুটি হয়ে যায় তার জন্য। তো এরপরে কিন্তু সকালবেলা বেল নিয়ে এসেছিলো দুটো, তো সেই বেল এখন ফাটাতে বসছে। এখন কটা বাজে বিকেলবেলা, তো 4টা 4:30 মতন বাজে। আজকে মানে ঠান্ডা ওয়েদার না, আবার গরমও নয়, ওই মানে একদম মানে ঠিকঠাক ওয়েদার বলতে পারো। তো যাই হোক, একদিকে দেখো বেলের শরবত করছে আর হচ্ছে তোমার ফোন দেখছে। তো যাই হোক, এদিকে কিন্তু ও বেলের শরবতটা বানাচ্ছে। আর আমি যেহেতু বেলের শরবত ওই একবার মতন খেয়েছিলাম, আর আজকেও আমাকে অনেক রিকোয়েস্ট করেছে যে ওই দিন যখন খেয়েছিলে তাহলে আজকেও খাও।
কিন্তু একটু দুধ দেওয়া আছে, তো দুধ দিয়েও বেলের শরবত কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য এই যে আমি কয়েক মুঠো হচ্ছে তোমার একটু কিশমিশ দিয়ে দিয়েছি, ও কিশমিশ দিয়ে খাই।
আর কি জানো তো, আজকের এই বেলের শরবতে কিন্তু কিশমিশ, দুধ এগুলো সব কিছুই দেওয়া আছে। আগের দিন কিন্তু দুধ দিয়ে খাইনি, শুধুমাত্র হচ্ছে তোমার বেলের শরবত কিশমিশ দিয়েই খেয়েছিলাম। আর আজকে কিন্তু আমি বেলের শরবতটা হচ্ছে এইভাবে মানে কিশমিশ, দুধ এইসব দিয়ে খেয়েছিলাম। ও কিন্তু খেয়ে বলছিল যে বেশ ভালো। আর বেলগুলো না বেশ মিষ্টি আছে, 20 টাকা করে পিস নিয়েছে, 40 টাকা, বেশ একদম মানে পাকা আছে। আর খাওয়া দাওয়া করার পরে এই যে দেখতে পাচ্ছ বিকেলবেলা মসুর ধরে হচ্ছে তোমার বৃষ্টি পড়ছে, এত ভালো লাগছে ওয়েদারটা দেখে, বিশ্বাস করবে না। কালকেও বৃষ্টি, আজকেও বৃষ্টি, মানে সোনায় সোহাগা বলতে পারো। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে। আর যেই বিদ্যুৎটা চমকেছে আমি তো একদম ঘরের মধ্যে ঢুকে চলে এসেছি, কারণ বিদ্যুৎ চমকালে না প্রচুর ভয় লাগে। শুধুমাত্র এইটুকুনি হচ্ছে তোমার দেখেছিলাম। বাইরে যখন বৃষ্টি পড়বে দেখবে জানলা দরজা না একটু লাগিয়ে দিই, কেন বলো তো? কারণ পুরো বৃষ্টির জলগুলো পুরো একদম ঘরের মধ্যে একদম ঢুকে যায়। তো তার জন্য কি করি বলো তো, আমি দরজা জানলা লাগিয়ে রাখি। আর দরজা জানলা বৃষ্টির সময় লাগিয়ে রাখলে কি বলো তো, একটা মানে গরম ভ্যাবসা লাগে।
হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে বাজে সন্ধেবেলা। তো সন্ধে টন্ধে দিয়ে তো আমি তোমাদের সঙ্গে অনেকদিন ধরে ভাবছিলাম যে এগুলো শেয়ার করব, তবে শেয়ারই করা হচ্ছে না। তো যাই হোক, সেদিন তো আমরা গেছিলাম হচ্ছে বেলঘরিয়া, বেলঘরিয়া হচ্ছে তোমার বাজার কলকাতাতে গেছিলাম। সেদিন এতটা এতটা বৃষ্টি হয়েছিল সে কি আর বলবো, মানে কন্টিনিউ 2 ঘন্টা আমরা একটা দোকানে দাঁড়িয়েছিলাম বলে তবুও মানে বৃষ্টিতে ভিজতে পারিনি। জাস্ট 3 মিনিট পায়ে হেঁটে 2-3 থেকে 3 মিনিট মতন যেতে হতো। তো সে মানে বাজার কলকাতাতে আমরা শপিং মলে ঢুকে যেতাম। তো তার আগে আমরা 2 ঘন্টা একটা দোকানের সামনে অনেকেই হয়তো দাঁড়িয়েছিল। তো সে যে কী বৃষ্টি হয়েছে সে আর কি বলবো। তো সেখান থেকে টুকটাক কিছু জিনিস নিয়েছি, ওই 3টে মতন জিনিস, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই, দেখিয়ে দিই। আর বাবা, তারপরে দিদি, জামাইবু, আমরা সবাই গেছিলাম, মানে মা বাবা যায়নি, সরি বাবা যায়নি, মা, আমি, মাসির ছেলে, আমার ভাই, তারপরে বাবু, ও আর হচ্ছে তোমার আমি। তো আমরা এই কয়েকজন মিলে গেছিলাম। তো যাই হোক, ওরা তো অনেক কিছু নিয়েছে। আমরা যেহেতু ওই দিন ভোরবেলা 6টার সময় পালিয়ে আসি, মানে এখানে চলে আসি, ব্যাক করি পাকুড়ে। তো তার জন্য আমি ওরা যা যা কিনেছে আমি সেগুলো কোনো কিছুই শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু ওরা মানে একটুখানি পরে এসেছিলো, আমরা কিছুক্ষণ আগে চলে এসেছিলাম। একটা ট্রেনের এদিক সেদিক করে আমরা চলে আসি, কারণ ওরা মানে দিদি ওরা আরও কিছু শপিং করবে বলে সেই জন্য। তো যাই হোক, বেশি বক বক করবো না, চলো কী কী কিনেছি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে হচ্ছে একটা কাফতান নিয়েছি, এই যে একটা কাফতান নিয়েছি পিঙ্ক কালার, আমার ভীষণই ফেভারেট, তো তার জন্য এই যে এই পিঙ্ক কালারের এটা নিয়েছি। এই যে এটা বেশ বড় আছে, এগুলো কোনো ব্যাপার নয়, এগুলো বেশ বড় আছে। তো সামনে হচ্ছে তোমার এই যে কাফতানে তো এই দিকটা মানে কোমরের দিকটাতে এইভাবে তো থাকবে, এটা তো স্বাভাবিক। তো যাই হোক, নিচটা কিন্তু অনেকটাই লং, জানি না কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, মনে হচ্ছে একটুখানি মারতে হবে, তবে মারবো না, এইভাবেই থাকবে, কারণ সুতির জিনিস তো একটুখানি হলেও গুছিয়ে যাবে। আর কোয়ালিটি তো ভীষণই ভালো, সেগুলো তো আর বলার কোনোই নেই। তো যাই হোক, এটা কিন্তু আমি নিয়েছিলাম আমারই একজন দিদা, মানে যে দিদাদের বাড়িতে আমরা গেছিলাম, তো সেই দিদাদের বাড়িতে, মানে ওই দিদাই হচ্ছে কিন্তু বাড়িতে টুকটাক যে কিছু জিনিসগুলো মেয়েদের, মানে ধরো কুর্তি, শাড়ি, সালোয়ার এইসব হচ্ছে তোমার রাখে আর কি। তো সেখান থেকে দিদা কিন্তু বলেনি, যেহেতু আমি জানি যে দিদা এইসব হচ্ছে তোমার বাড়িতে রাখে, বিক্রি করে, তো তার জন্যই হচ্ছে আমি নিজে থেকে ওখানে বলেছিলাম যে দিদা ওই কুর্তি টুর্তি কিছু আছে যদি দেখাও আমি নেব, তো সেই জন্য এই যে নিয়েছি এটা।
তো এই যে, তো পায়ের দিকটা যেমন থাকে তেমনই আছে। তো যাই হোক চলো এটাকে এখন সরিয়ে দিই। আর এগুলো কিন্তু ডবল সেলাই অবশ্যই করতে হবে। তো তারপরে হচ্ছে গরমে বলতে পারো এই যে থ্রি কোয়ার্টার একটা প্যান্ট নিয়েছি। এটা কিন্তু ও বললো যে তুমি এই ধরনের একটা নাও, বেশ ভালোই লাগবে। তো এই যে ভীষণ ভালো। আর পিঙ্ক, এটাও কিন্তু বেবি পিঙ্ক কালারের, ভীষণই সুন্দর। আর এটা একদম আমাকে হয়ে যাবে পারফেক্টভাবে। তো যাই হোক এটা নিয়েছি, একটাই নিয়েছি। আর নিয়েছি একটা থ্রি পিস। তো এই যে এইটা ইয়েলো কালারের, এটাও ভীষণ সুন্দর। এই যে এটা বেশ লং, মানে আমি যদি শুধুমাত্র এটাও পরতে চাই, তার নিচে একটা যদি হোয়াইট কালারের লেগিংস দিয়েও পরি, এটা তো ভীষণই সুন্দর লাগবে। তো এই যে এটা পুরো একদম মানে কতটা বলবো, এই পায়ের একটুখানি মানে এতটাখানি হচ্ছে তোমার লেগিংসটা দেখা যাবে এরকমটাই, ওই জন্য ভীষণই সুন্দর। এটা একদম আমাকে ফিটিংস হয়ে গেছে, ওটাকে আর মারতে হবে না। এটা কিন্তু এই যে থ্রি কোয়ার্টার হাতা, হাতার দিকটা ঠিক এরকম আছে এই যে। তো এই নিচে একটা প্যান্টও আছে, প্লাজো টাইপের প্যান্ট। প্যান্টের কোয়ালিটিটা এত সুন্দর সে কি বলবো। তো এই যে প্যান্টটা, এই যে এটা এমনি ওই বর্ডারের একটুখানি মানে খয়েরি কালারের, আর এইভাবে হচ্ছে তোমার গার্ডারটা দেওয়া আছে, মানে টাইট ফিটিংস লুজ এগুলো তুমি করতেই পারবে। তো যাই হোক এটা কিন্তু এইভাবে গার্ডার সিস্টেম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই তিনটেই মতো জিনিস নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো।